হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে যাইতেছি ছাদে। ছাদে যাওয়ার কারণ হচ্ছে যে আমার যে পাশে রুম ওই পাশের উপরে হচ্ছে ছাদে আমার আব্বা মুরগি পালে, ওইখানে মুরগি ডাকতেছিল। তো মুরগি ডাকে হচ্ছে একটা কারণে, সেটা হচ্ছে এই সময়টাতে মুরগি ডাকে হচ্ছে যখন ডিম পারে তখন। তো দেখি যে আসলে এই কি ডিম পারছে কিনা, ডাকতে তো ছিল অবশ্য। আসেন আপনাদের সাথে নিয়ে যাই, দেখাই। আচ্ছা, তো let's see কোথায় ডিম পারছে মূলত। ডিম কোথায়? ডিম ভেরি ভেরি আফসোস যে আজকে তারা ডাকছে ঠিকই, বাট ডিম পারে নাই মেবি। না, আজকে ডিম পারে নাই। ধোকা হওয়া মেরে সাথ, মেরে সাথ ধোকা হওয়া। এই ডিম পারস নাই তোরা, এটা ডাকাডাকি করলি কেন বল? হুম, বাটপার, এক একজন বাটপার, ডিম পারে নাই কিছু নাই, ডাকাডাকি শুরু করে দিছে। আসলে এই সময়টাতে ওরা ডিম পারে, আর ডিম যখন পারে তখন ডাকাডাকি করে। সো টাটা, বাই বাই, তোমার ডিম পারো নাই।